সজনে ডাঁটার উপকারিতা বলে শেষ করা যাবে না। সজনে ডাঁটায় রয়েছে প্রচুর পরিমাণ vitamin A, B, C, K. এছাড়াও রয়েছে আরও অনেক পুষ্টি উপাদান। আজকে আমি সজনে ডাঁটার যে রেসিপিটি শেয়ার করব, এই সজনে ডাঁটাগুলো আমাকে গিফট করেছে আমার প্রতিবেশী। তো চিন্তা করলাম দ্রুতই আপনাদের সাথে এই দুর্দান্ত রেসিপিটি শেয়ার করে ফেলি।
এই জন্য প্রথমে সজনে ডাঁটাগুলোকে খোসা ছাড়িয়ে নিব। সজনে ডাঁটার উপরে যে সবুজ রঙের খোসা আছে এটা যতটুকু সম্ভব ছাড়িয়ে নিয়েছি। সজনে ডাঁটার সাথে কিছু আলু ব্যবহার করব। এজন্য আমি একটি বড় সাইজের আলুকে লম্বা করে কেটে নিয়েছি। এখন নিয়ে নিচ্ছি মসুরের ডাল। এখানে আমি হাফ কাপের কম ডাল নিয়েছি। ডালগুলোকে সিদ্ধ করার জন্য আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। একটি কড়াইতে দিয়ে দিয়েছি ডাল, পর্যাপ্ত পরিমাণ পানি, অল্প পরিমাণ কাঁচা মরিচ, একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ এবং দুই কোয়া রসুন। সামান্য একটু লবণ দিয়ে আমি ডালকে ভালোভাবে সিদ্ধ করে নিব। ঠিক ততক্ষণ পর্যন্ত সিদ্ধ করব যতক্ষণ পর্যন্ত না ডালটি সম্পূর্ণ ম্যাশ হয়ে আসছে। দেখতে পাচ্ছেন নির্দিষ্ট সময়ের ব্যবধানে আমার ডালগুলা হান্ড্রেড পারসেন্ট সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি যাতে করে মরিচ, পেঁয়াজ, রসুন এগুলো ডালের সাথে ভালোভাবে ম্যাশ হয়ে যায়। সিদ্ধ ডালকে একটি সাইডে রেখে দিচ্ছি। এখন আমি চুলায় বসিয়ে দিচ্ছি একটি ফ্রাইং প্যান। দিয়ে দিচ্ছি পর্যাপ্ত পরিমাণ কুকিং অয়েল। এখানে তেলের পরিমাণ একটু বেশি দিতে হবে। তেলটা গরম হয়ে আসলে এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু জিরার ফোড়ন। এখানে জিরার ফোড়ন দেওয়ার পর আমি এখানে মশলা অ্যাড করব। এর মধ্যে আছে পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ। এর বাইরে কিন্তু আমি কোনো মশলা এখানে ব্যবহার করিনি। এখন এই মশলাটা একটু ভাজা ভাজা করে নিব এই তেলের মধ্যে। মশলা ভালোভাবে না কষিয়ে নিলে মশলার যে একটা কাঁচা ভাব সেটা কিন্তু থেকে যাবে। এই জন্য মশলাটা বেশ ভালোভাবে কষিয়ে নিব। মশলাটা যাতে নিচে থেকে লেগে না যায় এজন্য ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। এই পর্যায়ে অ্যাড করে দিব জিরার গুঁড়া। এখানে আমি হাফ চামচ পরিমাণ জিরার গুঁড়া ব্যবহার করছি। আপনারা কিন্তু চাইলে জিরার পেস্ট ব্যবহার করতে পারেন, এতে কিন্তু স্বাদের কোনো পরিবর্তন হবে না। তবে হ্যাঁ, যে মশলায় ব্যবহার করবেন একটু ভালোভাবে কষিয়ে নেবেন। এই পর্যায়ে মশলার মধ্যে অ্যাড করে দিব লবণ এবং হলুদ। এখানে পর্যাপ্ত পরিমাণ লবণ হলুদ দিয়ে মশলাটিকে বেশ ভালোভাবে নেড়েচেড়ে কষিয়ে নিব।
এখন আমি একটু পানি দিব। পানি দিয়ে মশলাটাকে বেশ ভালোভাবে কষিয়ে নিব। মশলা যত ভালোভাবে কষিয়ে নেবেন তরকারির স্বাদ কিন্তু তত বেশি বৃদ্ধি পাবে, সেটা যে কোনো তরকারির ক্ষেত্রেই। মশলার মধ্যে যখন পানি টেনে আসবে তখন আমরা দিয়ে দিব আমাদের কেটে রাখা সজনে ডাঁটা এবং আলু। এই মশলার সাথে সজনে ডাঁটা এবং আলুগুলোকে বেশ ভালোভাবে কষিয়ে নিতে হবে। সজনে ডাঁটাগুলোকে মশলার সাথে বেশ ভালোভাবে নেড়েচেড়ে কষিয়ে নিতে হবে। নিচে থেকে যেন লেগে না যায় সেই বিষয়ে খেয়াল রাখতে হবে। এই পর্যায়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব, যাতে করে সজনে ডাঁটাগুলো দ্রুত সিদ্ধ হয়ে যেতে পারে। কিছু সময় পর ঢাকনাটা তুলে নিব এবং সজনে ডাঁটাগুলোকে ভালোভাবে নেড়েচেড়ে দিব। দেখতে পাচ্ছেন ডাঁটা থেকে কিন্তু কিছুটা পানি বেরিয়েছে। সজনে ডাঁটাগুলোকে বেশ ভালোভাবে নেড়েচেড়ে কষিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন মশলার স্বাদগুলো যাতে ডাঁটার ভেতর ভালোভাবে ঢুকতে পারে এই জন্য পানি দিয়ে ভালোভাবে কষিয়ে নিব। এতে করে কিন্তু ডাঁটাগুলো দ্রুত সিদ্ধ হয়ে যাবে। আমি এখানে রুম টেম্পারেচারে থাকা পানি ব্যবহার করছি, আপনারা চাইলে কিন্তু গরম পানিও ব্যবহার করতে পারেন। এই পর্যায়ে ডাঁটাগুলোকে ঢেকে দিব যাতে করে দ্রুত সিদ্ধ হয়ে যায়। ঢাকনা তুলে নেড়ে চেড়ে দিব যাতে করে নিচে থেকে লেগে না যায় এবং চেক করে দেখব ডাঁটাটা ঠিক কতটুকু সিদ্ধ হয়েছে। আমাদের এখানে ডাঁটাটা ঠিক সিক্সটি থেকে সেভেন্টি পারসেন্ট কুক হওয়া লাগবে। দেখতে পাচ্ছেন ডাঁটাটা কিন্তু কিছুটা শক্ত আছে। এই পর্যায়ে আমরা এর মধ্যে আমাদের সিদ্ধ করে রাখা ডাল দিয়ে দিব। ডালটা দিয়ে বেশ ভালোভাবে ডাঁটার সাথে মিশিয়ে নিব। ডালগুলো যখন ভালোভাবে মেশানো হয়ে যাবে তখন আমরা এর মধ্যে অ্যাড করে দিব পানি।
এখানে আমি প্রায় দেড় কাপ পরিমাণ পানি ব্যবহার করেছি। খুব বেশি পানি ব্যবহার করার দরকার নাই, কারণ আমার সজনে ডাঁটা এবং ডাল দুইটাই কিন্তু কুক হয়ে আছে। দুইটা যেহেতু সিদ্ধ হয়ে আছে সেহেতু এখানে খুব বেশি পানি ব্যবহার করার দরকার নাই। একটু ভালোভাবে জাল করে নিব। দেখতে পাচ্ছেন ডালটা বেশ ঘন হয়ে এসেছে। একটু নেড়েচেড়ে দিব যাতে নিচে থেকে লেগে না যায়। আমি যেরকম কনসিস্টেন্সি চাচ্ছি সেই পর্যায়ে আসলে নামিয়ে নিচ্ছি। ডালটা যখন ঠান্ডা হয়ে যাবে তখন কিন্তু আরও বেশ কিছুটা ঘন হয়ে যাবে। দেখতে পাচ্ছেন আমি ডালটাকে সার্ভ করে নিচ্ছি।
একবার আমার এই রেসিপিটি ফলো করে বাসায় তৈরি করে দেখুন, কথা দিচ্ছি হতাশ হবেন না। আমার এই রেসিপিটি একবার তৈরি করলে আপনাকে সবাই প্রশংসায় ভাসিয়ে দিবে। আমার রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে জানাতে কিন্তু ভুলবেন না। আজ তাহলে এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন।